কোশ্চেন নাম্বার টেন বলা হয়েছে যে বেমানান শব্দ খুঁজে বের করতে হবে। তো প্রথমে বলা হয়েছে ইনসুলিন হরমোন, আচ্ছা দেন বলা হয়েছে কার্বোহাইড্রেট বিপাক। তো ইনসুলিন হরমোন কার্বোহাইড্রেট বিপাকে সাহায্য করতো, গ্লুকোজ তৈরি হতে দিত না, তাই না? গ্লাইকোজেনেসিস মানে গ্লুকোজ থেকে গ্লাইকোজেনের রূপান্তর, এইসব ব্যাপার হতো। তারারন্ধ্রের প্রসারণ, এবার এই যে ফাংশনটা, এই ফাংশনটা কিন্তু রিলেটেবল আমাদের অ্যাড্রেনালিন হরমোনের সাথে। অ্যাড্রেনালিন হরমোনের এটা একটা কিন্তু রোল। দেন লাস্ট হচ্ছে নিওগ্লুকোজেনেসিস। এবার নিওগ্লুকোজেনেসিস মানে হচ্ছে আমাদের অশর্করা জাতীয় ব্যাপার থেকে আমার শর্করা তৈরি করা, মানে গ্লুকোজ তৈরি করা। অশর্করা মানে প্রোটিন, ফ্যাট, এগুলো থেকে আমার শর্করা বা গ্লুকোজ তৈরি করা। তো এই প্রসেসে কিন্তু শর্করা যেখানে তৈরি হবে বেশি, গ্লুকোজ তৈরি হবে বেশি, সেটাই কিন্তু আমার বাধা দিত ইনসুলিন হরমোন। তো যাই হোক, এই যে তিনটে ইনসুলিন, কার্বোহাইড্রেট বিপাক আর নিওগ্লুকোজেনেসিস, এই তিনটে কিন্তু আমার একে অপরের সাথে রিলেটেবল, ইনসুলিন হরমোনের সাথে রিলেটেবল। বাট তারারন্ধ্রের প্রসারণ যে ব্যাপারটা, এটা কিন্তু অ্যাড্রেনালিন হরমোন, তার মানে এইটাই হবে আমার অ্যান্সার। ঠিক আছে, বেমানান শব্দ।